পাচ্ছ আমরা মাঠে খাচ্ছি এখন বসে বসে তাল খেয়ে দিয়ে বড়।
有人。
তো গাইজ এখন চলছে গরমের সময়, আর এই গরমে তালের বিচি খাবো না সেটা তো হতে পারে না। তাই আমরা দুপুরবেলায় চলে এসেছি মাঠে তাল খাওয়ার জন্য। এই যে আমরা অনেকগুলো তাল কেটে নিয়েছি, এই যে সামনের এই বড় গাছটা থেকে, এই গাছটা থেকে তাল কাটার পরে আমরা এখন জান ভরে প্রাণ ভরে খাচ্ছি। কয়েকদিন আগে যখন তাল কেটেছিলাম সে বিচিগুলো কিন্তু ভালো হয়নি, কিন্তু আজকে তালের বিচিগুলো জাস্ট অসাধারণ হয়েছে, জাস্ট অসম। দেখতেই পাচ্ছেন ছেলে পেলে কিভাবে তালগুলো খাচ্ছে। এই যে একদম ছেলে পেলে একদম সেই রাক্ষসের মতো তালগুলো খাচ্ছে, মনে হচ্ছে বাবার জন্মে খায়নি গো এই মোটা মোটা তাল। তো তালের বিচিগুলো খুব অসাধারণ হয়েছিল। আর এই মরশুমে কারা কারা তাল বিচি খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকো আমাদের এই পেজে। এই যে তাল নিয়েও কাড়াকাড়ি চলছে, কেউ তালের ওপর বসে তাল বিচি কাটছে। আর কি বলবো ছেলে পেলেগুলোকে, এতই খাওয়াচ্ছি এতই খাওয়াচ্ছি তাও ওদের পেট ভরছে না গো। হ্যাঁ দেখতে পাচ্ছ আমার তাল খাওয়া চলছে।
হ্যালো বন্ধুরা, আমার এক হাজার সাবস্ক্রাইব পুঁজি দাও,
তোরা ইউটিউব চ্যানেলের নামটা বলে দে।
আরো ভিডিও
তো গাইস দেখতে পাচ্ছ আমরা খাচ্ছি, হুম
আমি দেবো না।
ছবি তুল।
জাস্ট অসাধারণ স্বাদ। চলছে আমাদের বিচি খাওয়া, মানে তাল বিচি খাওয়া আর কি।
What?
হুম, এখানে ছবি তুলে দে।
খুবই সুন্দর লাগছে, বহুদিন পর মাঠে বসে এইভাবে তৃপ্তি করে তাল খাচ্ছি। দেখেন কেউ খেয়ে দেয় গন্ডারের মতন কি করছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ।
তালের মধ্যে লাভ বন্ধু। আর দেখে নাও বন্ধুরা, জীবনের মধ্যে শুধু বাস আর বাস আর বাস।
মধু গাছ।
এই যে আমাদের মোটামুটি খাওয়া চলছে।
ফ্ল্যাশ বন্ধ হয় না হয়ে।
ওরে সামনে তুলিস না।
গাইজ আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো গাইজ আমাদের
No, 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 no.
তো গাইজ আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না, আর পেজটা অবশ্যই ফলো করবেন। তো গাইজ আজকের ভিডিও এখানেই শেষ, আজকের মতন বিদায়, টাটা বাই বাই। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।